আমার প্রেমের সঞ্জীবনী সুধা তুমি। তোমার কাছ থেকে ভালোবাসা সঞ্চয় করে করে তোমার কাছেই হয়েছি ঋণী। তোমাকে ভালোবাসতেই এই পৃথিবীতে আমি এসেছি। তোমাকে ভালোবাসার জন্যই হয়তো আমার জন্ম। আমি জানি না কী জন্য, কোথায়, কিভাবে, কখন চলে যাব, কিন্তু তোমাকে ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে আমার আর কোনো কাজ নেই। আমি শুধু তোমাকেই ভালোবাসব। তুমি আমার অমৃত। আমার সেই অমৃতে বেঁচে আছে তোমার জন্য সঞ্চিত ভালোবাসা। তুমি আমার ভালোবাসার স্বর্গ, যে স্বর্গে দোলা দেয় অজস্র ফুল, পাখি, সব কিছু। সেখানেই আমি লুকিয়ে থাকব তোমার জন্য। তুমি আমার তুমি আমার ভালোবাসার উদ্যান, যেখানে হাজার সবুজ বৃক্ষ বাতাসে গা দোলায়। তুমি আমার সেই ভালোবাসার মানুষ যাকে পাওয়ার জন্য অধীর আগ্রহে থাকে। তুমি তো মহাভারতের সেই নায়ক যাকে সবাই পাওয়ার জন্য ব্যাকুল ছিল, কিন্তু পেয়েছিল কি তো সবাই? আমি না তোমাকে পেয়েছি। কোথায় পেয়েছি জানো? আমার মনে। সেখানে আর কারো আনাগোনা নেই। তুমি তোমার ইচ্ছাতে যেখানে খুশি যেতে পারো, কিন্তু আমার মনের খাঁচায় যেভাবে তোমাকে বন্দি করেছি, সেখান থেকে তুমি কেমন করে মুক্তি পাবে বলো? তোমাকে তো মুক্ত আমি কখনো করব না। তুমি আজীবন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে। না, তুমি ভালো না বাসলে সমস্যা নেই, আমি কল্পনা করে নেব যে তুমি আমাকে ভালোবেসেছ। জানো, ভালোবাসতে পারাটাও একটা গর্ব। আমি সেই গর্বে গৌরবান্বিত যে আমি তোমাকে ভালোবেসেছি। তোমার কাছ থেকে কি পেয়েছে আমি জানি না, সেই হিসাব কখনো কষিনি, করবও না, হয়তো কিছুই পাইনি। তবে আমি তোমাকে ভালোবেসেছি শতভাগ, শতযুগে, যুগে যুগে অনিবার। রবি ঠাকুরকে ছাড়া না আমি কোনো কথাই বলতে পারি না। তোমার এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, যুগে যুগে অনিবার। তোমার ভালোবাসা পাওয়া না পাওয়ার উপরে আমার ভালোবাসা কখনো থেমে নেই। আমি ভালোবাসতে পারি, আমি প্রাণ খুলে ভালোবাসতে পারি, এটা আমার বড় সাফল্য।
তোমাকে ভালোবেসে সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। তোমাকে ভালোবেসে আমি বেঁচে থাকবো, তোমাকে ভালোবেসে আমি হাসবো, তোমার জন্য প্রার্থনা করব। তুমি আমার হও বা অন্য কারো হও, আমার যতটা না খারাপ লাগবে তার থেকে খারাপ লাগবে তুমি যদি অসুখী হও। তোমার সুখ কামনার জন্যই না হয় রইলাম।